মন্দ লোকের প্রভাব থেকে বাঁচবেন কীভাবে? সংসারে সব মানুষ কি সমান? কি বলেছিলেন শ্রীরামকৃষ্ণ? চলুন আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব এই বিষয় নিয়ে। শ্রীরামকৃষ্ণ পরমহংস, যিনি ঊনবিংশ শতাব্দীর এক মহান আধ্যাত্মিক ব্যক্তিত্ব। তিনি শুধুমাত্র ধর্ম ও আধ্যাত্মিকতার গুরুই ছিলেন না, বরং জীবনের নানা জটিল প্রশ্নের সহজ ও গভীর উত্তর দিয়েছিলেন। তার শিক্ষা ও দর্শন আজও মানুষকে পথ দেখায়। তিনি বলতেন, সব ধর্মই সত্য, কারণ সব ধর্মই একই পরম সত্যের দিকে নিয়ে যায়। ঈশ্বর লাভের জন্য মন পবিত্র হওয়া জরুরি। কাম, ক্রোধ, লোভ, মোহ এবং মাৎসর্য থেকে মুক্তি কিন্তু ঈশ্বর লাভের প্রথম সিঁড়ি। তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক শ্রীরামকৃষ্ণের জন্ম এবং তার প্রাথমিক জীবন সম্পর্কে। 1836 সালের 18ই ফেব্রুয়ারি হুগলি জেলার কামারপুকুর গ্রামে এক দরিদ্র কিন্তু অত্যন্ত ধার্মিক ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন শ্রী রামকৃষ্ণ। তার বাবা ক্ষুদিরাম চট্টোপাধ্যায় এবং মা চন্দ্রমণি দেবী ছিলেন অত্যন্ত ধর্মপরায়ণ। শ্রীরামকৃষ্ণের জন্মের আগেই তার বাবা মা অনেক আধ্যাত্মিক স্বপ্ন ও ইঙ্গিত পেয়েছিলেন, যা তাদের বুঝিয়ে দিয়েছিল যে তাদের ঘরে একজন মহান আত্মার জন্ম হতে চলেছে। শৈশব থেকেই শ্রীরামকৃষ্ণের মধ্যে আধ্যাত্মিকতার লক্ষণ দেখা যায়। তিনি প্রায়ই ধ্যানে মগ্ন থাকতেন এবং ঈশ্বরের সান্নিধ্য অনুভব করতেন। বাল্যকালে তিনি ঈশ্বরের সাক্ষাৎকার লাভের জন্য ব্যাকুল হয়ে উঠেছিলেন। শ্রীরামকৃষ্ণ ঈশ্বরকে দেখার জন্য নানা পথে সাধনা করেছিলেন। তিনি হিন্দু ধর্মের বিভিন্ন শাখা, ইসলাম, খ্রিস্ট ধর্ম এবং অন্যান্য ধর্মের পথেও ঈশ্বরের সন্ধান করেছিলেন। তিনি বিশ্বাস করতেন যে সব ধর্মই একই সত্যের দিকে নিয়ে যায়। তিনি বলতেন, যত মত তত পথ, অর্থাৎ ঈশ্বরের কাছে পৌঁছানোর জন্য অনেক পথ আছে, কিন্তু সব পথের লক্ষ্য কিন্তু একই। তিনি ইসলাম ধর্মের পথে সাধনা করে আল্লাহকে উপলব্ধি করেছিলেন, খ্রিস্ট ধর্মের পথে সাধনা করে যিশুকে দেখেছিলেন এবং বৌদ্ধ ধর্মের পথে সাধনা করে বুদ্ধের দর্শন লাভ করেছিলেন। সব সাধনা শেষে তিনি উপলব্ধি করেছিলেন যে সব ধর্মই সত্য এবং সব ধর্মই একই পরম সত্যের দিকে নিয়ে যায়। এরপর আমরা আলোচনা করব সংসারে সব মানুষই কি সমান? তিনি কি বলেছিলেন এ বিষয়ে? শ্রীরামকৃষ্ণের দর্শন অনুসারে ঈশ্বর সবার মধ্যেই আছেন। তিনি বলতেন সব জীবেই ঈশ্বর আছেন, কিন্তু এর মানে এই নয় যে সব মানুষ সমান। তিনি ব্যাখ্যা করতেন যে ঈশ্বর সবার মধ্যেই আছেন, কিন্তু শক্তি বিশেষ, অর্থাৎ প্রতিটি মানুষের মধ্যে ঈশ্বরের প্রকাশ কিন্তু ভিন্ন ভিন্ন।
একবার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর শ্রীরামকৃষ্ণকে জিজ্ঞাসা করেছিলেন, সব মানুষ কি সমান? উত্তরে শ্রীরামকৃষ্ণ বলেছিলেন, তোমাকেই সবাই মানে কেন? তোমার কি দুটো শিং বেরিয়েছে? তোমার দয়া, তোমার বিদ্যা আছে অন্যের চেয়ে বেশি, তাই তোমাকে লোকে মানে এবং দেখতে আসে, কথা মানতেই হবে। শ্রীরামকৃষ্ণের মতে প্রতিটা মানুষের মধ্যে ঈশ্বরের প্রকাশ ভিন্ন ভিন্ন, কেউ জ্ঞানে, কেউ ভক্তিতে, কেউ কর্মে বা আলাদা আলাদা। তাই সব মানুষ সমান নয়, কিন্তু সব মানুষের মধ্যেই কিন্তু ঈশ্বর আছেন। মন্দ লোকের প্রভাব থেকে বাঁচবেন কীভাবে? সংসারে সব মানুষ ভালো হয় না, কিছু মানুষ মন্দ, কিছু মানুষ অহংকারী, কিছু মানুষ নিন্দুক। তাহলে মন্দ লোকের প্রভাব থেকে কীভাবে বাঁচবেন? এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে শ্রীরামকৃষ্ণ একটি সরল উদাহরণ দিয়েছিলেন। একবার স্বামী বিবেকানন্দ শ্রীরামকৃষ্ণকে জিজ্ঞাসা করেছিলেন, মন্দ লোকের হাত থেকে নিস্তার কীভাবে? উত্তরে শ্রীরামকৃষ্ণ বলেছিলেন, হাতি যখন চলে যায় পেছনে কত জানোয়ার কর্কশ চিৎকার করে, কিন্তু হাতি ফিরেও তাকায় না। তোকে যদি কেউ নিন্দা করে তুই কি করবি? নরেন্দ্র উত্তর দিলেন, আমি মনে করব কুকুর ঘেউ ঘেউ করছে। শ্রীরামকৃষ্ণের এই উপদেশের অর্থ হল, মন্দ লোকের কথায় কান না দিয়ে তাদের প্রভাব থেকে দূরে থাকা উচিত। মন্দ লোকের নিন্দা বা অপবাদকে গুরুত্ব না দিয়ে ঈশ্বরের প্রতি মনোনিবেশ করাই শ্রেয়। শ্রীরামকৃষ্ণের শিক্ষা এবং বার্তা। শ্রীরামকৃষ্ণের শিক্ষা ও বার্তা আজও মানুষের জীবনকে আলোকিত করে। তিনি বলতেন, সর্বধর্ম সমন্বয়, সব ধর্মই সত্য, সব ধর্মই একই সত্যের দিকে নিয়ে যায়। মন পবিত্র করা, ঈশ্বর লাভের জন্য মন পবিত্র করা জরুরি। কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ থেকে মুক্ত হতে হবে। সবার মধ্যে ঈশ্বর দেখা, সব জীবের মধ্যে ঈশ্বর আছেন, তাই সব মানুষকেই ভালোবাসা উচিত। ধৈর্য এবং সমর্পণ, আনন্দ, বেদনা, সাফল্য, ব্যর্থতা সবই ঈশ্বরের ইচ্ছা। ধৈর্য ধরে সব পরিস্থিতি মেনে নেওয়া উচিত। মন্দ লোকের প্রভাব থেকে দূরে থাকা, মন্দ লোকের কথায় কান না দিয়ে ঈশ্বরের প্রতি মনোনিবেশ করা উচিত। শ্রীরামকৃষ্ণের জীবন ও শিক্ষা আমাদের শেখায় যে ঈশ্বর লাভের জন্য মন পবিত্র করা জরুরি। সব ধর্মই সত্য, সব পথই ঈশ্বরের দিকেই নিয়ে যায়। সংসারের সব মানুষ সমান নয়, কিন্তু সব মানুষের মধ্যে ঈশ্বর আছেন। মন্দ লোকের প্রভাব থেকে বাঁচতে হলে তাদের কথায় কান না দিয়ে ঈশ্বরের প্রতি মনোনিবেশ করতে হবে। শ্রীরামকৃষ্ণের বার্তা আজও আমাদের জীবনকে ঠিক একইভাবে আলোকিত করে। তার শিক্ষা অনুসরণ করে আমরা আমাদের জীবনকে সাফল্যমণ্ডিত করতে পারি। জয় শ্রীরামকৃষ্ণ। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানাবেন, একটা লাইক করবেন, শেয়ার করে দেবেন। ধন্যবাদ।